বেশ, এই তো আশা সবাই ভালো আছেন, ভালো থাকুন এবং নিরাপদ থাকুন। বিশেষ করে যারা বন্যা দুর্গত এলাকায় আছেন তাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে অবশ্যই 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 শুভকামনা এবং দোয়া করছি, তারা যেন ভালো থাকেন এবং নিরাপদে যেন সরে আসতে পারেন এবং যেন খুব শীঘ্রই দ্রুত শীঘ্রই যেন এই দুর্দশা কেটে যায়। ওকে, সো আমরা আমাদের এই সব কিছু প্রেক্ষিতে আমরা একটা হাউস ছেড়ে দিয়েছি, যেটা আপনারা দেখেছেন লাইভে হয়তো বা ভিডিওটা সকালের ভিডিওটা দেখেছেন। এখন আবার একটা আপডেট দিয়ে দিচ্ছি, যেটা ডিলেট ভিডিও ডিলেট হয়ে যাবে। সেটা হচ্ছে, ধরেন আমি আপনাদেরকে প্রথমে যদি বলি যে এই একটা শু আছে লো কাটের মধ্যে, খুব নাইস। এটা একচল্লিশ মানে এক দুই জোড়া আছে, বিয়াল্লিশ আছে পাঁচ সাত জোড়া। তো এটা আপনার এক্সপোর্টের জাপানের জুতা নিতে পারেন, মার্কার ব্র্যান্ডের। এটা কাজে লাগবে শীতের মধ্যে, বেশ কাজে লাগবে, এটা শিওর, ঠিক আছে। এটা আপনাদের জন্য এক হাজার টাকার অফারে আছে। এমনকি এই জুতাটা যেটা আমরা আঠাশশো তিন হাজার টাকা বিক্রি করা উচিত, করতে হয় বা করেছি করতে হয়, সেটাও যেহেতু হাউস ছেড়ে দিয়েছে জায়গা নেই রাখার মতো, এই কারণে ছেড়ে দিচ্ছি। কিছু আছে আট দশটা, কিন্তু সব তেতাল্লিশ ভাই। এটা আপনার চেলসিটা, অক্সফোর্ড ব্রক চেলসিটা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে এক হাজার টাকায়। এটা একচল্লিশ বিয়াল্লিশ দুই জোড়া আছে, এটা আপনারা পেয়ে যাচ্ছেন সোয়েড লেদার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সবগুলো লেদার এবং সোল খুব ভালো, এক হাজার টাকা। আর এই জুতাটা যেটা, এটা দেখেন, এটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে অনলি এটা তেতাল্লিশে পায়ে হবে, আর এটা চুয়াল্লিশ হবে। এটা তেতাল্লিশ আর এটা চুয়াল্লিশ, এটা চুয়াল্লিশ। তো এটা চলে, এটা জিপার আছে, পাশে জিপার আছে, এই যে দেখেন পাশে জিপার আছে, কেমন এটা। আর এগুলো সব চৌচল্লিশ পঁয়তাল্লিশ, ঠিক আছে। এটা সোলটা এই কালারও হবে, আবার সোলটা আবার এটাও হবে, এই দেখেন এটাও হবে। তো লোকাট সেরাকেস জাপান ব্র্যান্ড, ওদের বাইরের প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট এগুলো। এখান থেকে কার কোনটা লাগে নিয়ে রাখতে পারে। সব এক হাজার টাকা দিয়েছি, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দিতে হয়েছে, যেহেতু দেশের অবস্থা ভালো না আর আমাদের অবস্থা ভালো না। একটা হাউস ছেড়েও দিয়েছি ইতিমধ্যে জানেন আপনারা। তো দেরি না করে যাদের লাগবে আর কি, তারা যেন এগুলো গ্র্যাব করে না, আর চার্জ যুক্ত হবে। Thank you very much, আসলে তো এটাই পাবেন। ভালো থাকুন আর কি, সবার জন্য শুভকামনা। Bye bye.